হোয়াইট রেইন লিলি, সাদা রেইন লিলি। যদিও বৃষ্টি হয়নি, কিন্তু এই রেইন লিলিটি অগ্রিম ফোটা শুরু করেছে। সাদাটি প্রথমে ফুটছে, তারপরে হলুদ রঙের ফুটবে, এরপরে গোলাপি রঙের ফুটবে। বাকিগুলো বৃষ্টি পেলেই হয়তো ফুটবে, কিন্তু এখনও বৃষ্টি হয়নি আমাদের এইখানে ঢাকায়। তো রেন লিলির দেখা পেয়ে সকালবেলায় চমৎকৃত হয়ে গেলাম। এই রেন লিলি কন্দ থেকে বিস্তার লাভ করে বা গোড়া থেকে বিস্তার লাভ করে, আবার বীজ হয়, বীজ থেকেও এর গাছ জন্মায়। বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। বছরে একবার ফুটে, যখন মৌসুম আসে আপনা আপনি ফুটে যায়। এই যেমন আমি দেখে চমকে গেলাম যে এতগুলো রেন লিলি ফুটে গিয়েছে। আজকে চারটি রেন লিলি ফুটেছে, তারপরে আরও ফুটবে, আগামীকাল আরও দুইটা ফুটবে। এই যে হচ্ছে রেন লিলির কলি। রেন লিলি ফুটার জন্য অপেক্ষায় আছে আরও। আর রেন লিলির পাপড়ি হচ্ছে ছয়টি বড়, এগুলা বড় rain lily, Thai rain lily বা হাইব্রিড রেন লিলি বলে এগুলাকে। আর মাঝখানে থাকে সুন্দর পরাগধানী। পরাগধানী পাঁচটি পরাগধানী আছে। পাঁচটি পরাগধানীর মাঝখানে একটি সাদা, সুন্দর একটি সাদা পরাগদণ্ড আছে, বা এটাকে বলা যায় গর্ভদণ্ড। আগায় সুন্দর চিকন চিকন ঝালর দেওয়া, আগায় চিকন চিকন তিনটি সুন্দর আঁশের মতো রয়েছে, এটাকে বলা যায় গর্ভমুণ্ড। তো এই যে সুন্দর একটি ফুল, সাদা কালারের ফুল, এই ফুলটিকে আপনারা লাগাতে পারেন। সবুজ পাতার মাঝে সাদা ফুল অবশ্যই আপনাদের দেখতে ভালো লাগবে। রেন লিলি এত বেশি হয় যে একটি গাছ লাগালে অনেক বেশি গাছ হয়। তো আপনারা এই রেন লিলিটি বাগানে রাখতে পারেন শোভা বর্ধনের জন্য।